হলো আত্মীয়াত সিরতে বসতে হবে, যে গল্প করতেছে তার মুখকে দেখতে হবে, মেজাজ দেখতে হবে এবং নিজে স্টিলভাবে বসে কান চোখ মন দিয়ে শুনতে হবে। তিনটে জিনিস, মন একদিকে কান একদিকে, গল্প হচ্ছে আরেকদিকে, তার হবে না।
জি জি।
গল্পটার নাম হলো, হেডিংয়ে লেখা আছে অতি চালাকের গলায় দড়ি। মেলা শুনছেন, দড়িটা কেমনে আসে, কেমনে লাগে,
জি জি।
দড়িটা কে আনে,
আচ্ছা।
দড়িটা কে আনে, কে লাগায়? এই গল্পটার হেডিংয়ে লেখা আছে অতি চালাকের গলায় দড়ি। এখন গল্প শুরু হইল, হেডিংয়ের কথা বললাম, এখন গল্প শুরু হইল। এক লোক, ওনার মন টানছে উনি আর এখানে থাকবেন না, উনি জঙ্গলে যেয়ে আল্লাহর ইবাদত করবেন। গল্প শুরু হইল।
জি জি।
উনি জঙ্গলে যাই আর দুনিয়াদারি করবেন না, জঙ্গলে যেয়ে আল্লাহর ইবাদত, অবশ্য অবসর টাইমটুকু উনি ওখানে কাটাবেন। তো মন্তব্য করার পরে যাবে, তার একটা ছেলে পাশে এরকম বসে আছে, এই তুই আমার সাথে যাবি, দুজনে চল যাই জঙ্গলে ইবাদত করি। চল। গল্পটার নাম হেডিংয়ে লেখা আছে অতি চালাকের গলায় দড়ি। গল্প শুরু হইল, এই বলতেছি এখন গল্প বসার শোনার নিয়ম সেটা বলে দিছি। মন একদিকে, চোখ একদিকে, গল্প একদিকে হবে না। কথা বোঝা গেছে? তো দুইজনে হাঁটা দিতে দিতে হয়রান হয়ে গেল। ওই ব্যক্তি এখন বলতেছে একটু চা খাই, একটু ঘর বাড়ি দেখা যায়, বাজার কোনোটা। ওই দেশটার নাম হলো বুদ্ধিকর রাজার দেশ। গল্পটা হেডিংয়ে লেখা আছে অতি চালাকের গলায় দড়ি। পরামর্শের পর যেখানে ওরা যাচ্ছে, যেখানে চা খাবে, ওই দেশটার নাম হলো অতি বুদ্ধির গলায় দড়ি। এরা কান ছিদ্র, নাকের ছিদ্র তুলা দিয়ে বন্ধ রাখে, মুখ বন্ধ রাখে, ও কারণে যেন বুদ্ধি বের হয়ে না যায়। আমার বুদ্ধি প্রয়োজনে আমি বুদ্ধিটা বের করব। তো বাজারে গেল, মেসিয়ারকে বলতেছে ভাই দুইটা কাপ চা দিত। তাই মেসিয়ার আসি বলতেছে কয় কয় কেজি? আবার গেল, আবার আসলো, এই দুইটা চা দেন রে, ওই কয় কেজি? তিনবারের বার গন্ডগোল লাগে গেল। আপনার দেশ কোথায়, বাড়ি কোথায়? বলে ভাই এই দেশটার নাম হলো বুদ্ধিকর রাজার দেশ। বুদ্ধিকর রাজা থাকে সেইভাবে, কানের ছিদ্রে তুলা দেয়, নাকের ছিদ্রে, মুখ বন্ধ হয়ে থাকে, নিঃশ্বাস কোনো মতনভাবে আসা করে, ও কারণে সে বুদ্ধি কোথাও খরচ করে না। এখানে সমস্ত জিনিসের কেজি এক আনা।
কারণ চাউলের কেজি এক আনা, ধানের কেজি এক আনা, মাটির কেজি এক আনা, সোনার কেজি এক আনা, সোনার কেজি, সমস্ত জিনিসের দুধের কেজি এক আনা, ডিমের কেজি এক আনা, ঘিয়ের কেজি এক আনা, প্রত্যেক জিনিসের দাম এক আনা কেজি। কামলার দাম কত ভাই? একটা লোক সারাদিন সকাল হাতে খাটবে, এ কত পয়সা পাবে? কথা বোঝা যায় তো?
জি জি জি, ওরও কি এক আনা?
না, উনি জিজ্ঞেস করতেছে কামলাটার দাম কত।
জি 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 জি, কামলার দাম কত?
তো উনি বলতেছে কামলাটার দাম হলো ষোলো কেজি। উনি সারাদিন কাজ করবেন, বিকালে যে কোনো ষোলো কেজি সোনাও নিতে পারে, সোনা কেজি শুটকিও নিতে পারে, সোনা কেজি ষোলো কেজি মাটিও নিতে পারে।
আচ্ছা আচ্ছা।
তো সঙ্গে যে লোকটা গেছে ওর ব্রেন অন্যদিকে চলে গেল। সোনা ষোলো কেজি পাবো সারাদিন কাজ করে, চার কেজি নয় আমি ঘি ঘা খাবো, আরও বারো কেজি। এই বারো কেজি যদি আমি দুই চারটে বছর থাকতে পারি, বারো কেজি করে যদি সোনা আমি কিনে রাখি, তাহলে যদি হায়াত থাকে তো বাড়িতে যাই, তাহলে আর টাইম লাগবে না।
হুম হুম।
ওর বড় মাথায় ওটা খেললো। উনি যাই সাথে নিয়ে গেছে, ওনাকে বলে দিল যে আমি আপনার সঙ্গে আর যাব না, আমি হ্যাঁ আমি এখানে থাকবো।
এ- এ লোভে পড়ে গেল।
হ্যাঁ আমি তো উনি বললো যে এখানে থাকিস না, সমস্ত জিনিসের কেজি এক আনা, হ্যাঁ সোনা শুটকি এক সমান আনছে, এদেশে বিচার নেই, থাকা যাবে না। তাহলে বিচার আছে না আছে, কী হবে না হবে, আমি আর যাব না। না গেলে কেমনে নিবে? তুমি চলে গেলেন ওনার কাছে, আর উনি ওই দেশে থাকিলেন। উনি ডিম দুধ পার ডেলি চার কেজি খায়, আর বারো কেজি করে সোনা কেনা শুরু করলো। এইভাবে উনি ওই দেশে আছে এক দুই বছর। থাকার পরে এই লোকটার স্বাস্থ্য এত হয়ে গেল, এখন আর নিজে লড়তে পারে না, পায়খানা করলে একজন পা ধরতে হয়, পেশাব করলে আরেকজন ধরতে হয়, এত মাংস ভেড়ে গেল শরীরে। ওর মতন স্বাস্থ্য মোটাওয়ালা লোক আর ওই দেশে নেই।
এমতো অবস্থা একটা বিচার চলিয়ে আসলো রাজার কাছে। একটা ওয়াল ভেঙে পড়ে একটা ছেলের গায়ে পড়ে গেছে, ছেলেটা মারা গেছে। বিচার আসি গেল, উনি দরবারে বসে আছেন, বিচার। একটা ওয়াল ভেঙে পড়ে, বোঝা যায়,
জি জি
একটা ওয়াল ভেঙে পড়ে একটা ছেলের গায়ে পড়ছে, ছেলেটা মারা গেছে, বিচার করেন। মিস্ত্রিটা বের করলেন, বুদ্ধি বের করলেন, বুদ্ধি বের করে বললেন, যাও এই ওয়ালটা যে মিস্ত্রি তৈরি করেছে সেই মিস্ত্রিকে নিয়ে আসো।
জি,
তুমি যে ওয়ালটা তৈরি করেছো, ওয়ালটা ভেঙে পড়ে তুমি জানো না ছেলে মারা যাবে, ক্ষতি হবে, এই ওয়ালটা সুন্দর হয়নি কারণে তোমার এই আইনে আমার মতে তোমার শুলদণ্ডে মৃত অর্ডার দিয়ে দিলেন।
আচ্ছা,
মিস্ত্রি শুলদণ্ডে মৃত্যু হবে। এখন মিস্ত্রি বলতেছে যে মহারাজ আমার একটি কথা আছে। বলো। আমি এখানকার খুব পাকাপোক্ত মিস্ত্রি, খুব ফাইন মিস্ত্রি আমি, আমি এই ওয়ালটা তৈরি করেছি, আমি না করে অন্য মিস্ত্রি করলে আর দশ বছর আগে পড়ে যেত। আমি ইটগিলা যেভাবে বেঁকা ছিল, বেকায়দা ছিল, আমি পাকা মিস্ত্রির জন্য আমার কৌশল আমি তৈরি করেছি। অর্থাৎ আমার দোষ না, অর্থাৎ ইটের দোষ। উনি বাঁচিয়ে গেলেন।
বাঁচে গেল।
ইট কে কে দিয়েছে কোন ভাটা? ইটে তো লেখা আছে,
লেখা আছে এটা।
তোমরা ইট তৈরি করেছো, ইটের কারণে ওয়াল সোজা হইল না, ওয়াল ভেঙে ছেলে মরল, ইট বেঁকা হয়েছে কেন? এর কারণে তোমাদের শুলদণ্ডে মৃত। ভাটা তো তৈরি করে মহাজন মানুষ, হয়তো তৈরি করে না।
হ্যাঁ,
তো মহাজন বলল যে মহারাজ আমার একটি কথা আছে। বলো। যে আমি তো মহাজন, আমি তো ইট তৈরি করি না, আমি জোগাড় দিই, পয়সা দিই, তারা আমাকে দেয় তৈরি করে।
শ্রমিকরা বানায় দেয়।
হ্যাঁ হ্যাঁ, তো এটা তো মিস্ত্রির দোষ। দেখো তোমরা কেমন করে ইট তৈরি করেছ, সমস্ত ইট বাঁকা, আর বাঁকার কারণে ওয়াল বাঁকা হয়েছে, এই কারণে ওয়াল ভেঙে গেছে, ছেলে মরে গেছে। তখন তো মহাজন বাঁচি গেল। ইটওয়ালার কাছে যারা লেবার তাদের কাছে এসে গেলাম। লেবার বলতেছে যে মহারাজ আমার একটি কথা আছে। বলো।
যে আমরা যে ইট তৈরি করি, যে ফর্মাটা আছে যেটাতে কাদো দিই,
জি।
সেই ফর্মাটা হলো বাঁকা।
হুম।
তো ফর্মাটা আছে তাই উঠছে, আমার তো দোষ না। ফর্মা কে তৈরি করছে? ওই মিস্ত্রি যা যা ডাকো, তোমরা ফর্মা তৈরি করছো সঠিক মতো করতে পারো না, বাঁকা হয়েছে, এই কারণে ঘটনাগুলো ঘটতেছে, তোমাদের শুধরানো মিস্ত্রি। মিস্ত্রির যে হেড আছে উনি বললেন যে আমার কথা আছে, আমরা দুই চারশো ফর্মা একসাথে তৈরি করে জলি মারি, আমাদের ভাত দুই চারশো আছে, আমি সেই কাজ করি। আমরা বাক্সটা তৈরি করছি, এখন জলি মারবো, এর মতো অবস্থা একটা। এই যখন ছেলে ঘটনাগুলো আসতেছে, গান সাজে নাকি বান্ধি নিচে আর কি সুন্দর একটা গান গাইতে গাইতে আমার দোকানের পাশ দিয়ে যাইতেছে। ছেলেটাকেও ভালো লাগলো, গানটাকেও ভালো লাগলো, তা আমরা জলিও মারতেছি, ছেলেটাকে দেখতেছি। তো সেই সময় সেই ছেলেটা এখানে গেল কেন? না গেলে তো আমরা দেখতাম না, জলি ঠিকই মারতাম।
ঠিক ঠিক, গানের দোষ, ওই ছেলের দোষ।
ছেলে খুঁজো, ছেলে খুঁজে আনছে। তুমি সেই সময় সেই মুহূর্তে ওইদিকে গেলে কেন? বললো যে আমি তো ছেলে মানুষ, আমার খালা অসুখ বাঁচে না, আম্মা কিছু পিঠা ফল বান্ধিয়া আমার ঘাড়ে দিছে, তোর খালার খবর করিনি যা। আমি সব আমি ওইটা নিয়েছি, ওই দোকান দিয়ে বগল দিয়ে আমাদের গান করলে ঢোকা হবে, মনে একটু চাইতে করছি আমার খালার অসুখ হইলো কেন, নাহলে তো আমি যাইতাম না।
না না, হ্যাঁ,
ভালো লাগেছে গল্পটা।
হুম, fine fine.
হুম, একে ছেড়ে দিয়ে তার খালাকে নিয়ে এসে ব্যবস্থা করে নিয়ে এসে, অসুখ পার সে মরে যাবে, এখন তার ফাঁসি হবে, শরীর নড়ে হবে।
ওষুধ।
এখন রুগী বলতেছে, মহারাজ আমার একটি কথা আছে। বলো। যে যে আজ আপনি আমাকে শুলে দেন আর না দেন, আজ কিংবা কাল কিংবা পরশু কিংবা তরশু আমি আপনি মরে যাব,
হুম,
কিন্তু আমাকে না মারলেও আমি মরে যাব। আপনার নিয়ে আমি ভাবছি, আমি মরা মৃত্যু মানুষকে লাশ আপনি ফেঁসি দেবেন, এ না করে যদি খুব মোটা তাজা লোক একটা দিতে পারেন, তা আপনার রাজ্যে ভয়ে ভীত কম্পিত হয়ে যাবে। কথা তো ঠিক বলছেন। এই একে ছেড়ে দাও, মোটা মানুষ কোথাও
মোটা মানুষ। হ্যাঁ, এবার লাইনে আইছে।
মোটা মানুষ পাবে নাকি?
না।
পাবে। খুঁজতে খুঁজতে।
হয়রান
ওই যে দুধ খাইতেছে আর মোটা হইতেছে।
সোনা কিনেছে।
হ্যাঁ।
তারপর তো অত দুই চারজনের চোখ মেলাম করে।
হ্যাঁ,
হ্যাঁ
চোখ খুলতে পারে না, মোটা হয়েছে।
না, এই এত মাংস চলিয়েছে শরীরে, পেশাবখানা পায়খানায় সমস্ত মাংসে মাংস, টানি ধরিয়া পায়খানা করতে হয়, টানি ধরিয়া লোকজন খাটাইয়া। অতি বুদ্ধির গলায় দড়ি, দড়ি না কেমন করিয়া এসেছে দেখ। তোমাকে রাজা ডাকছে, তোমার শুলদণ্ডে মৃত্যু। ও নিজের খাইলাম নিজের লাইলাম, তাড়াতাড়ি ব্যবস্থা করে নিয়ে আসে। সাত দিন তোমার সময়, সাত দিন পরে তোমার শুলদণ্ডে মৃত্যু হবে। বিবি বাচ্চা কি তোমার প্রয়োজন, খাওয়া দাওয়া আসা দুনিয়ার, তুমি বলো, সরকার লিখবে, তোমাকে পূরণ করবে। বোঝা যায় তো কোথাটা?
জি জি জি, ফাইন।
তো এই তখন কাঁদতেছে, ওস্তাদ আপনার কথাটা আমি ধরলাম না, নিজে ধনী হবার চাইলাম, এখন আমার শুলদণ্ডে মৃত্যু হবে। তোর ওস্তাদ বলে গেছে, তুমি যদি কোনোদিন কোনো বিপদে পড়ো আমাকে স্মরণ করিও, আর আমি যদি বুঝতে পারি তাহলে আমি চেষ্টা করব।
হুম হুম।
তো ওস্তাদ বুঝতে পারল শুলদণ্ডে মৃত্যু। তো ওস্তাদ হাঁটা দিল অমুক তারিখে বেলা দশটার সময় তার শুল হবে। সেই সময় উনি হাঁটা দিতে দিতে পৌঁছে গেলেন, আর দু মিনিট আগে পৌঁছে গেলেন চলে। মহারাজ আমার একটি কথা আছে। বলো। আমি থাকি অমুক জঙ্গলে, করি আল্লাহর ধ্যান, ধ্যানেতে বোঝা পাইলাম এই সাল এই বছরের মধ্যে গোটা পৃথিবীর মধ্যে কোথাও শুলদণ্ড নাই, মাত্র আপনার রাজ্যে একটি শুলদণ্ড। আমি তাই দিশা পায়ে ছুটে এসেছি। এই সালে এই বছরে আজকের তারিখে এই সময় যে শুলদণ্ডে মৃত্যু, সে সশরীরে স্বর্গ লাভ করবে, বেহেশত চলে যাবে।
হ্যাঁ,
তাই আমি ছুটে এসেছি। অনুরোধ করতেছি লোকটাকে ছেড়ে দেন, আমাকে শুলে দেন, আমি স্বর্গ আমি বেহেশতে চলে যাই।
জি,
বুদ্ধি করা যা সব
হ্যাঁ
এত টাকা পয়সা খরচ করে শুলদণ্ড তৈরি করেছি আমি, আর আমার শুলে যাবে তুমি বেহেশতে হবে না।
হ্যাঁ।
এই কি আছে সকলে আসো, আমাকে ধরো, আমাকে শুলে দাও। আমি কেন করে আবার সমাপ্ত হলাম।
অতি চালাকের গলায় দড়ি, দড়িখান কেমনে আইসে? হ্যাঁ। কয় বলো অতি চালাকের গলায় দড়ি, গল্পটা শুনছো নাকি?
না না না,
গল্প শেষ।
এই হচ্ছে গল্প।
হ্যাঁ শেষ।
রাজা মারা গেল, এই দড়িটা এই রাজার এখান থেকে আসছে।
অতি চালাক অতি চালাক অতি চালাক হয় নাকের শিবল দেয়, কানত শিবল দেয়, মুখ দিয়ে বাতাস লাগানো।